সবাই সাবধান হয়ে যান, আমার চিঙ্গারি বাবা এখনই আনয়ন করছে।
এল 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 এল
আইল বাবা, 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 আইল আইল বাবা, আইল বাবা, আইল বাবা, আইল বাবা, আইল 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 আইল।
এল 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 এই দেখিস শরীয়তের নাম আসবে।
ঠিক আছে বাবা, দেখবো।
শরীয়তের নাম আসলে সমস্যা হবে।
ঠিক আছে।
এই তুই খরিদ্দার দেখিস, খরিদ্দার দেখিস। জিকির কর, এই জিকির কর, জিকির কর। এই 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 এই
আইল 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 আইল।
বাড়িতে মানে আমার শস্য ছাগল খাচ্ছে রে, আমি চোখ বন্ধ করলে দেখতে পাচ্ছি রে। হ্যাঁ, জিকির কর, জিকির কর।
আইল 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 আইল
এই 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 দেখিস শরীয়তের নাম আর ফিরে আসবে, শরীয়তের নাম আসলে সমস্যা হবে।
আইল। ঠিক আছে বাবা।
এই খরিদের দেখিস।
ঠিক আছে বাবা।
জিকির কর, জিকির কর, জিকির কর।
আইল আইল
এই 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 এই
আসসালামু আলাইকুম।
এই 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 এই
আমার সমস্যা, পেটে অনেক ব্যথা, বাবার সাথে একটু দরকার ছিল।
এই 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 এই।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে তোমার?
বাবা অনেক দিন ধরে পেটে ব্যথা, অনেক ডাক্তার কবিরাজ সমস্ত কিছু দেখা শেষ বাবা, কিন্তু কোথাও ভালো হয়নি। লাস্টে আমার গ্রামে এক চাচার কাছে আমি শুনলাম ওই চিঙ্গারি বাবার মাজার। লাস্টে আমি আপনার খোঁজ পেয়ে বাবা আপনার কাছে আসলাম।
একদম ঠিক কাজ করছিস। একবার যখন চিঙ্গারি বাবার এখানে আসছিস আর তোর কোথাও যেতে হবে না। তো এখনই আমি তোর পেটের ব্যথা ভালো করে দিচ্ছি, দাঁড়া। এই সুতাটা দে, আটটা দে। ঠিক আছে যা।
ঠিক আছে
এখনই তোর পেটের ব্যথা ভালো হবে। আর শোন, যাওয়ার আগে চিঙ্গারি বাবার চরণে কিছু দিতে ভুলিস না।
হ্যাঁ বাবা,
চিঙ্গারি বাবার চরণে কিছু দিয়ে যাস।
হ্যাঁ বাবা, আপনার চরণে আমি একটা মুরগি দিব বাবা।
ঠিক আছে, যা। হ্যাঁ যা।
ঠিক আছে বাবা,
যা, তোর পেটের ব্যথা ভালো হয়ে যা। এই দেখিস শরীর তোর আমাকে আসবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
সমস্যা হবে। এই খড়িদের দেখিস, জিকির কর। এই জিকির কর, জিকির কর, জিকির কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জিকির কর।
কোথায় গিয়েছিলেন ভাই?
ভাই আমি তো ওই চিঙ্গেরি বাবার মাজারে গেছিলাম।
কেন ভাই? চিঙ্গারি বাবা
ভাই আমার অনেক দিন থেকে পেটের ব্যথা ভাই, ব্যথা ভালো হচ্ছিল না, অনেক ডাক্তার কবিরাজ দেখালাম ভালো হচ্ছে না। লাস্টে ওই চিঙ্গেরি বাবার মাজারে গেছিলাম।
ও ভাই, আমারও তো একটা খুব বড় সমস্যা ভাই।
কি সমস্যা ভাই?
ভাই আমার প্রায় দশ বছর হয়ে গেছে বিয়ে হওয়া, কিন্তু কোনো সন্তান সন্ততি হচ্ছে না ভাই। আমি কি করবো ভাই?
আচ্ছা। হ্যাঁ এটা কোনো সমস্যাই না ভাই, আমার বাবার কাছে যদি একবার যান যত রকমের সমস্যা আমার বাবা সব সমাধান করে দিবে।
কোথায় ভাই ওইটা?
ভাই ওই সামনে দেখবেন বটের গাছ আছে, তার নিচেই আমার চিঙ্গেরি বাবার মাজার।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
ওখানে।
জিকির কর। এই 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 এই
আইল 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 আইল
আসসালামু আলাইকুম।
এই এই এই
ভাই আমার একটা সমস্যা, আমার বাবাকে লাগবে,
এই এই
একটু বাবাকে একটু ডেকে দেন।
এই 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 এই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার?
বাবা, আমার বহুত বড় সমস্যা বাবা।
হুম।
বাবা, দশ বছর বিয়ে হওয়া হয়েছে বাবা, আমার কোনো সন্তান হচ্ছে না বাবা।
হুম। হুম।
আপনি পারেন একমাত্র বাবা।
হুম।
বাবা আপনি একটু দেখেন বাবা, সংসারে খুব অশান্তি চলতেছে বাবা।
একদম ঠিক কাজ করছিস। হুম। এই চিঙ্গারি বাবার এখানে একবার যখন আসছিস তো এক মাসের মধ্যে বাচ্চা আসবে।
ঠিক আছে বাবা, আপনি একটু দেখেন।
হুম, আমি দেখতেছি কি হয়েছে মা তোমার। হুম, বুঝতে পারছি। এই হ্যাঁ, গ্রহদোষ আছে। হ্যাঁ, এখনই ঠিক করে দিচ্ছি, দাঁড়া। এল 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 এই সুতা দে, হাতটা দাও মা। ঠিক আছে, যা। শোন, যাওয়ার আগে চিংড়ি বাবার চরণে কিছু দিতে ভুলিস না।
বলেন বাবা। ঠিক আছে বাবা, দিব, অবশ্যই দিব বাবা।
আর শোন, এক মাস পরে আবার আসবি।
ঠিক আছে বাবা।
আর যখন আসবি তুই সঙ্গে আসবি না, তুই যদি সঙ্গে আসিস আমি চিকিৎসা করব না।
ঠিক আছে।
যা, ঠিক আছে।
আচ্ছা বাবা, তাহলে আসলাম।
হ্যাঁ, এক মাসের মধ্যে বাচ্চা আসবে, যা। এই শরীর নামা দেখিস, ফিরে আসবে, আসলে সমস্যা হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এই ফরিদের দেখিস।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, এই জিকির কর, এই জিকির কর, জিকির কর, জিকির কর, জিকির কর, জিকির কর।
আল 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 আল
এই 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 এই
আল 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 আল
আসসালামু আলাইকুম হুজুর।
এই।
আল।
ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছেন আপনারা?
সেই কথা বলবেন না হুজুর, আমি চিঙ্গারি বাবার কাছে যাচ্ছি।
কেন যাচ্ছেন?
প্রায় আমার বিবির দশ বছর হয়ে গেছে, কোনো সন্তান হচ্ছে না, সেই জন্য আমি চিঙ্গারি বাবার কাছে যাচ্ছি হুজুর।
আচ্ছা, উনি সঙ্গে কে এটা?
উনি আমার স্ত্রী হুজুর।
আচ্ছা, আর এর আগে কোথাও কোনোদিনে গেছিলেন? মাজারে গেছিলেন?
হ্যাঁ, এর আগে একবার আমি চিঙ্গারি বাবার কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো ফলাফল দেখা দেয়নি।
আচ্ছা, আবার যেতে বলছে?
হ্যাঁ, চিঙ্গারি বাবা এক মাস পর যেতে বলছে, সেই জন্য আবার যাচ্ছি।
কোনো কিছু বুঝতে পারছেন?
কিন্তু হুজুর, আমার মনে একটা সন্দেহ জাগছে। চিঙ্গারি বাবা বলছে যে যখন এক মাস পূর্ণ হবে তখন তুই একাই আসবি, তোর স্বামীকে নিয়ে আসবি না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যাপারটা হচ্ছে ভাই, বাচ্চা দেওয়ার মালিক কে?
আল্লাহ।
বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। এগুলো বাবা টাবা কেউ বাচ্চা দিতে পারে?
না।
কেউ বাচ্চা দিতে পারে না। তবে আমরা আলেম ওলামা আছি, আপনি কোনো ভয় করবেন না। আমরা এক কাজ করি, যেহেতু বাবা বলেছে আপনার বিবিকে একা যেতে, তো একটা কাজ করি, আপনি আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ হুজুর।
আসসালামু আলাইকুম। না যদি বসেন তাহলে এটা বন্ধ করে দেবো, যদি না বসেন তাহলে বন্ধ হয়ে যাবে। বসে যান, বসে যান, চলে আসেন, ভিতরে আসেন, আরও ভালো লাগবে। দুনিয়াতে কি হচ্ছে ডাইরেক্ট প্র্যাকটিক্যালে দেখাবে বাচ্চারা। চলে আসেন, সব বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে, ওরকম রাস্তায় থাকে কোনো লাভ নেই। আসুন না রে ভাই, গুণা হবে না, আসেন। এই বসে যান, বসে যান। হ্যাঁ চালু করে যাও, বসে যাও ভাই, বসে যাও। রিকোয়েস্ট, রিকোয়েস্ট, বসে যান, আবেদন।
তো ভাই ঠিক আছে, তাহলে আপনার স্ত্রীকে আপনি সামনে আগিয়ে দিন।
আচ্ছা হুজুর।
আর আমরা একটু চুপ করে দেখি তোমার পীর বাবা কি করছে। ঠিক আছে না? ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু পিছনে আছি, তোমরা যাও, আমরা আছি, দেখছি।
আচ্ছা হুজুর, ঠিক আছে হুজুর।
জিকির কর, জিকির কর।
আয় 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 আয়
এই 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 এই
আসসালামু আলাইকুম।
আয় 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 আয়
এই এই এই
বাবা, আমার বড় বউ সমস্যা, পীর বাবার সঙ্গে দেখা করতে
এই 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 হ্যাঁ
আয় আয়।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনি বলেছিলেন এক মাস পর, তে গুনতে গুনতে এক মাস প্রায় শেষ হয়ে আসলো বাবা, সেই জন্য আমি তো আবার চলে আসলাম।
হুম।
কিন্তু না, কিচ্ছু হয়নি বাবা।
কিছু দেখা কিছু হয়নি? না, আমার তো বিশ্বাস হচ্ছে না।
সত্যি বাবা?
না না না,
কিচ্ছু হয়নি বাবা, বিশ্বাস করেন বাবা।
হুম। আর তোকে না বলছি তুই সাথে আসবি না?
কেন বাবা?
তুই সাথে আসলে আমি জিজ্ঞাসা করবো না।
কেন বাবা?
হ্যাঁ, তুই সাইডে যা।
সাথে আসলে কি হবে বাবা?
তুই সাইডে যা, নাহলে আমি জিজ্ঞাসা করবো না।
ঠিক আছে বাবা, আমি সাইডে যাচ্ছি।
হ্যাঁ। এই না, গ্রহদোষ তো কমছে আগের থেকে। হ্যাঁ, দাঁড়া, তোমার হাতটা দাও তোমার।
বাবা শরীয়তের মোল্লা বাবা,
এই কি হচ্ছে এখানটায়? এই কি হচ্ছে? এই দাঁড়া, এই যাবি না, এই দাঁড়া, এই কি হচ্ছে? এই এই দাঁড়া, এই যাবি না, এই
আমি আমি বাড়ি যাবো, আমি আমি বাড়ি যাবো।
এখানে কি করছিস?
আমার আমার খাজা বাবা আছে।
আবার যাবো। নামাজ পড়েছিস? নামাজ পড়েছিস?
আমার খাজা বাবা আছে।
তোরা নামাজ পড়েছিস?
আমার খাজা বাবা।
খাজা বাবা নামাজ পড়েছিস বল?
আমার খাজা বাবা পাঁচ ওয়াক্ত।
নামাজ কয় ওয়াক্ত?
আমার খাজা বাবা বলছে জীবনে একবার পড়লে হয়ে যায়, আমরা পড়ছি একবার।
এখানে কি কি করছিস তোরা? এখন ভণ্ডামি শুরু করেছিস?
আমার খাজা, আমি বাড়ি যাবো, ছাগল শস্য খাচ্ছে আমার, আমি বাড়ি যাবো।
এই এখানে দাঁড়া, এখানে এই ওঠ, ওঠ, দাঁড়া, ওঠ।
আমার খাজা বাবা আছে।
এই দাঁড়া,
একটু দাঁড়া, এখন দাঁড়া।
এই যে তোরা দি ইল বাবার গানটা আর বছর চলা না, ওই কি নাম এই সোয়াটার, এই বাড়ি কালো করে সোয়াটা। অবদিনকে ফোন করে আমার কাছে আশিক আশিক ফোন করে কাছে সারা আইসা যাচ্ছে, শালা ইল বাবাটাই আছে, ইল বাবাই কি আর ন্যাংটা বাবা কি পাশা মারছে নাকি যাই এই কদিন আগে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোয়াটা মুখটা উঠেই দেবো।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা আপনাদের সামনে যে শিক্ষণীয় নাটকটি করলাম তার দ্বারা সমাজের কুসংস্কারকে দূর করতে চাই।
এটা মাদ্রাসা ছাত্র কুড়ি বাড়ি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক মস্ত বড় জুলুম।
হ্যাঁ হুম কোচবিহার।
আল্লাহ ব্যতীত আল্লাহর আসনে কাউকে বসানোকে শিরক বলা হয়। নিঃসন্দেহে তারা আল্লাহর বান্দা, তার মানে এটা নয় যে পীর সাহেবরা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নেই যে কারো পেটে বাচ্চা দেওয়া এবং কারো রোগ ভালো করার। এর দ্বারা আল্লাহর সঙ্গে শিরিক করানো হয়। তাই তো কাব্যের ভাষায় বলা হয়েছে, খোদার কাছে শিরিক করো শোনো মুসলমান, শেষ বিচারে যাইতে হবে সোজা জাহান্নাম। প্রিয় শ্রোতামণ্ডলী, পীরকে আমরাও মানি, যে পীর আল্লাহকে মানে। পীর ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, পীর ছিলেন আব্দুল কাদের জিলানী। হাকিকতে তেনারা বড় আল্লাহওয়ালা পীর বুজুর্গ ছিলেন। আর আমরা নাটকের মাধ্যমে যেগুলি তুলে ধরলাম এগুলি হচ্ছে এক ধরনের ভণ্ডামি, আর সমাজের মধ্যে আমরা এগুলি বেশি দেখতে পাই। আজ যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, আজ যদি আব্দুল কাদের জিলানী বেঁচে থাকতেন, তাহলে যারা মাজারে হাঁস মুরগি গরু ছাগল নিয়ে যেতেন তাদেরকে জবাই না করে যারা নিয়ে যেত তাদেরকে জবাই করে দিত। তাই আমরা বলতে চাই, এ ধরনের কুসংস্কার থেকে বের হয়ে আসুন, আল্লাহর উপর ভরসা করুন, যিনি সমস্ত কিছু করনেওয়ালার জাত। তা আমরা বলতে চাই সবাই আল্লাহর উপর ভরসা করবো তো ইনশাআল্লাহ। আর এর মধ্যে আমরা যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।